শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা বলের পরিমাপ ও নিউটনের দ্বিতীয় গতিসূত্র সম্পর্কে আলোচনা করব। আমরা জানি বস্তুর গতির অবস্থার পরিবর্তন করতে হলে, অর্থাৎ স্থির বস্তুকে গতিশীল করতে হলে বা গতিশীল বস্তুর গতির পরিবর্তন করতে হলে তথা তার দ্রুতি বাড়াতে বা কমাতে হলে কিংবা গতির দিক পরিবর্তন করতে হলে বল প্রয়োগ করতে হবে। বস্তুর জড়তা থাকার কারণে এ বল প্রয়োগ করতে হয়। যে বস্তুর জড়তা যদি বেশি হয় তার অবস্থা পরিবর্তনের জন্য তত বেশি বল দিতে হবে। আর যেহেতু জড়তার পরিমাপ হচ্ছে ভর, সুতরাং যে বস্তুর ভর যত বেশি হবে তার উপর প্রযুক্ত বলও তত বেশি হবে। আবার একই ভরের দুটি বস্তুর বেগের পরিবর্তন ঘটাতে তথা ত্বরণ সৃষ্টি করতে কি তাহলে সমান বল প্রয়োগ করতে হবে? যে বস্তুর ত্বরণ যত বেশি হবে তার ক্ষেত্রে তত বেশি বলের প্রয়োজন হবে। সুতরাং আমরা বলতে পারি বল বস্তুর ভর ও ত্বরণ উভয়ের উপর নির্ভর করে। বস্তুর ভর ও ত্বরণের গুণফল দ্বারা বল পরিমাপ করা হয়। সুতরাং বল সমান ভর গুণ ত্বরণ। নিউটনের দ্বিতীয় সূত্রটি হল বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। এই সূত্র থেকে আমরা বলের পরিমাপ করতে পারি। বস্তুর ভরবেগ হল ভর গুণ বেগ। সুতরাং ভরবেগের পরিবর্তনের হার সমান ভর গুণ বেগের পরিবর্তনের হার। আবার বেগের পরিবর্তনের হারকে আমরা ত্বরণ দিয়ে প্রকাশ করতে পারি, কারণ বেগের পরিবর্তনের হারই হল ত্বরণ। সুতরাং নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পাই বল সমান ভর গুণ ত্বরণ। পদার্থবিজ্ঞানে বলকে এফ, ভরকে এম এবং ত্বরণকে এ দিয়ে নির্দেশ করা হয়। সুতরাং F is equal to M A. যেহেতু বলের মান ও দিক উভয়ই আছে, তাই বল একটি ভেক্টর রাশি। বলের একক নিউটন। যে পরিমাণ বল এক কিলোগ্রাম ভরের কোনো বস্তুর উপর প্রযুক্ত হয়ে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক নিউটন বলে। চলো একটি গাণিতিক সমস্যার সমাধান করা যাক। একটি বস্তুর ভর বিশ কেজি, এর ওপর একটি বল প্রযুক্ত হওয়ায় এর ত্বরণ হল দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে প্রযুক্ত বলের মান কত ছিল? এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, বস্তুটির ভর এম, এই এম সমান বিশ কেজি, ত্বরণ এ সমান দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বল F is equal to what? এখন আমরা নিউটনের সূত্র থেকে জানি F equal to M A. M এবং এ এর মান বসিয়ে আমরা পাই চল্লিশ নিউটন, অর্থাৎ প্রযুক্ত বলের মান ছিল চল্লিশ নিউটন।